আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতেছেন বোটগুলো। এই জায়গাটার নাম হলো নীলাদ্রি লেক, সুনামগঞ্জ এলাকা। লেকটা আপনারা দেখছেন, পানিগুলো একবারে স্বচ্ছ কালো। আর এই নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো বিভিন্ন লোকজন নিয়ে একটু ঘুরে ঘুরে দেখে। এই লেকটি অনেক গভীর, অনেক গভীর। আমরা একশো আশি টাকা দিয়ে ছয়জন একটা বোট ভাড়া করি। এই বোটটা দেখছেন আপনারা, এই বোটে চড়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আমাদের রফিক ভাই। এটা আসলে লেক বলতে এটা আসলে চুনা পাথরের খনি। চুনা পাথর তুলতে তুলতে অনেক গভীর হয়, একশো দুশো ফুট গভীর আসলে এটা, কিন্তু এখন একটু ভরাট হয়ে গেছে, কারণ এখন তার চুনা পাথর উঠানো হয় না, যার কারণে। পাহাড়গুলো দেখছেন সবই ভারতের মেঘালয় রাজ্য। দেখতে খুব সুন্দর নীলাদ্রি লেকটা দেখতে খুব সুন্দর, বিশেষ করে বিকালের দিকে পড়ন্ত বেলায় ছবির মতো জায়গাটা। আমি আরেকবার এসেছিলাম, তখন বিকাল ছিল এবং ঘাস ছিল অনেক। সেই গাছগুলি এত সবুজ, এত সুন্দর লাগছিল আমার, যার জন্য বারবার দেখার ইচ্ছা হয়েছিল, যার জন্য আমার এই সফরে আসা নীলাদ্রি লেক। আমরা একটু নৌকা ভাড়া করে একটু ঘুরে ঘুরে দেখলাম, সবাই এনজয় করলাম। সবাই মাঝি ছোট ছেলে খুবই কথা কয় তরতর করে, খুব সুন্দর। ও বলছিল যে ভারতের ওপার ওই দিয়ে গেলে ধরে মারে। আমি বললাম ওই কেন মারলো, কেন কেন মারে? তখন বললো যে আমাদের বাঙালিরা তো ভালো না, ওরা যায় যায় হেরে চুরি করে নিয়ে আসে, যার কারণে আমাদের ধরে মারে। ওদের ব্যবহার খুব ভালো, জানি না দেখি নেই কার কেমন ব্যবহার। অনেক জায়গা নীলাদ্রি লেকটা অনেক জায়গা, অনেক গভীরতা, দেখতে কালো পানি, স্বচ্ছ পানি। আমরা যাই ছয়জনে এই ট্যুরে, বিভিন্ন জায়গা, জাফলং, ভোলাগঞ্জ, সাদা পাথর, ঝর্ণা, পানসুপারি বাগান, চাষ, খাসিয়াপল্লী। তারপরে আমরা আসি টাঙ্গুয়ার হাওরে। সেই টাঙ্গুয়ার হাওর থেকে আমরা বেড়ানোর পরে আমরা যাই শিমুল বাগান, বারিক্কা টিলা, সুইজারল্যান্ড।
আর এখানে একটা সাদা পাথরের জায়গা আছে, ঝর্ণা আছে হালকা, ওই গড়ায় আসে পানিগুলা ভারতের পাহাড় বেয়ে। এই যে পাহাড় দেখছেন সবই ভারতের, আমাদের কোল ঘষে আমাদের সীমানা। এই যে উঁচু যে টিলে দেখছেন, এটার ভিতরে একটা পাথর সীমানা নির্ধারণ করা আছে, সীমানা পিলার আছে। কাছে গেলে দেখতে পাবো অবশ্যই। আর সব পাত পাহাড়গুলো, বড় বড় পাহাড়গুলো সব পাহাড়ই পাহাড়ই ভারতের অংশে। আমাদের অংশে জমিগুলো সমতল। জানি না আল্লাহ তাআলা সে পাহাড়ের ভিতরে কী রাখছে আর আমাদের জমির ভিতরে কী রাখছে, তো আমরা টুকটাক তো জানি, ধান হয়, পাট হয়, আখ হয়, বিভিন্ন তরি তরকারি হয় যা আমাদের দেহের প্রয়োজন। কিন্তু এই পাহাড়ের ভিতরে কী হয় আমি এটা জানি না, কারণ পাহাড়ে ইন্ডিয়ার পাহাড়ে আমি চড়া চড়ি নেই, যার কারণে। এই যে সুন্দর পাহাড়, পাহাড়ের একটা কোল। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে জায়গাটা, কিন্তু পরান্ত বিকাল হলে একটু ভালো দেখা যায়। এখন পুকুর রোদ সব কিছু সাদা সাদা লাগতেছে। অনেক অনেক পাথরগুলো গড়ায় এসে পড়ছে জায়গা, কিন্তু ওটাও ভারতের সীমানায়। আর দেখছেন নীল আকাশের নিচে মেঘগুলো ভেসে চলছে, কত সুন্দর দৃষ্টি দৃশ্য। এই যে পাথরগুলো গড়ে গড়ে পড়ছে পড়েছে, আজও কত বছর হয়েছে আল্লাহ জানে ভালো। দুনিয়ার সৃষ্টি লগ্নেই খুবই সুন্দর দেখতে। এই পাহাড়টা অনেক দূর থেকে দেখা যায়, নেত্রকোনা থেকে আসছিলাম এই নীলা দিকে। এই যে দেখছেন আপনারা যে বড় পাথর, অনেক বড়, পানিও ঠান্ডা এবং কুচকুচে কালো দেখে সবাই পানিতে নামতে চায় না, কিন্তু পানিগুলো তো অনেক সুন্দর, অনেক ভালো।
পাথরগুলো পড়ে রয়েছে, মনে হয় যেন একটু ঝাঁকি দিলেই ঘুরে পড়ে যাবে, কিন্তু তা না, পাথরগুলো অনেক শক্ত। ওর পর ওর মাথার উপর দিয়েই আমাদের হাইটে আসা লাগছে। সুন্দর বাথরুমের ব্যবস্থা নাই, যেখানে অগণিত হাজার হাজার পর্যটক আসে। আর আমরা ছিলাম যখন, তখন আসলে কেদা মোটরসাইকেল ভাড়া করে বিভিন্ন জায়গায় গেছি, কিন্তু খুব কষ্ট হয়েছে, পানি জমে আছে। আপনারা সবাই আসবেন, বাংলা মায়ের রূপ দেখবেন, বাংলার অপরূপ দেখতে। আমি বাংলাদেশের সবগুলো জেলা ভ্রমণ করার নিয়ত করেছি, তা আমার সবগুলো জেলাই টুকটাক দেখা হয়েছে, শুধু খালি নোয়াখালী আমি দেখতে পারিনি এখনও। তাছাড়া সবগুলো জেলারই পূর্ণ বা আংশিক দেখেছি, যার কারণে আপনারা সবাই দেশ ভ্রমণ করবেন, দেশ দেখা সুন্নত। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেশ দেখছেন, দেশ ভালোবাসছেন এবং নিজের মাতৃভূমি ছেড়ে যখন যায় তখন শুধু ফিরে ফিরে চেয়েছিলেন সেই জন্মভূমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার কবে আসবো ফিরে, এই আফসোসেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার শুধু ফিরে চাইতেন মক্কার দিকে। তাই আমার এই বাংলা জন্মভূমি, মাতৃভূমি, এই দেশটাকে দেখা আমাদের সবারই কর্তব্য। সবাই দেখবেন। টাকা পয়সা হয়তো কেউ নিয়ে যেতে পারবেন না সঙ্গে করে, কিন্তু স্মৃতিগুলো চক্ষু শীতল হবে এই দেখার মাধ্যমেই। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, গজল সন্ধ্যা টিভি শেয়ার করবেন এবং সবাইকে উৎসাহ দিবেন যাতে ভ্রমণ করার জন্য। আমরা ছয়জনই ভ্রমণে যাই, তিন দিন চার রাত থাকি, তারপর আমরা দেশের উদ্দেশ্যে চলে আসি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।